বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শুভানুধ্যায়ী, আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমরা লুক্সেমবার্গ নিয়ে কাজ করছি এবং ইতিমধ্যে আমাদের অনেকের কন্ট্যাক্ট লেটার চলে এসেছে এবং বাকিদেরও প্রসেস রয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশা করি সবাই শতভাগ সফল হব এবং এই দোয়াটাই আমরা করি। তো দর্শক, ইতিমধ্যে যারা কন্ট্যাক্ট লেটার পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। আর যারা পাননি তারা হতাশ হবেন না, কিছুদিনের মধ্যে আপনাদের কন্ট্যাক্ট লেটার চলে আসবে ইনশাল্লাহ। তো আজকে যারা নতুন দর্শক রয়েছেন তাদের জন্য ভিডিওটি সাজিয়েছি, না টেনে পুরোটাই দেখবেন আশা করি। এবং আপনারা যারা নতুন করে যেতে চান লুক্সেমবার্গে, কীভাবে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লুক্সেমবার্গ নিয়ে। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম লুক্সেমবার্গ সিটি। লুক্সেমবার্গ জার্মানি, বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে লুক্সেমবার্গে আমাদের জন্য কি কি কাজ রয়েছে এবং এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro.
এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে লুক্সেমবার্গে এবং এসব কাজে যদি আমরা যেতে পারি তাহলে স্যালারি কত টাকা পাবো। এখন প্রশ্ন হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন কথা হচ্ছে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। হ্যাঁ, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে লুক্সেমবার্গ যেতে। এখন যেটি জানা দরকার সেটি হচ্ছে খরচ কী হবে। দর্শক, আপনার খরচ হবে প্রায় 10 লক্ষ টাকার মতো যদি আপনি 31শে ডিসেম্বর 2025 সালের মধ্যে ফাইল জমা দেন। জানুয়ারির 1 তারিখ থেকে এটি হবে 12.5 লাখ টাকা এবং আপনাকে প্রথমে ফাইলের সাথে দিতে হবে 1 লাখ টাকা, পারমিট আসলে 2 লাখ টাকা, এর মধ্যে কন্ট্রাক্ট লেটার আসলে 1 লাখ এবং জব অফার আসলে 1 লাখ, মোট 3 লাখ ভিসার আগে, বাকিটা ভিসার পরে। আমরা সাধারণত আপনারা যারা দেশের বাইরে যেতে চান আমাদের মাধ্যমে, তাদের সাথে 300 টাকার টাইম একটা এগ্রিমেন্ট করে থাকি এবং বাংলাদেশ দিয়ে থাকি। সুতরাং আপনার মানি ব্যাক গ্যারান্টি শতভাগ রয়েছে। যে নির্দিষ্ট যে তারিখটি রয়েছে এই তারিখ পার হয়ে গেলে আপনি ক্লেম করে যদি ভিসা না হয় বা পারমিট না পান তাহলে কিন্তু আপনি টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি লুক্সেমবার্গ যেতে চান তাহলে অতি সত্বর আমাদের ঠিকানা যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. BRAC ইউনিভার্সিটির ঠিক উল্টো দিকে আমাদের অফিস। আর আপনারা যারা ফোন করতে চান নিচে দেওয়া নাম্বারে ফোন দিন। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। দর্শক, দেশে বিদেশে যে যেখানে থাকুন না কেন দয়া করে আপনারা এই টাইমের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন, কারণ অন্য সময়ে ফোন দিলে সাধারণত ফোন পিক করা হয় না এবং যারা মেসেঞ্জার ফোন দেন তাদের ফোনও সাধারণত ধরা হয় না। সুতরাং আপনার অফিস টাইমে ফোন দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আশা করি লুক্সেমবার্গ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সফল জীবন কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আহ্বান রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।